ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসলো জামালপুর হাট থেকে গরু, গাড়ি ভর্তি। দেখুন আপনারা কিছুক্ষণ আগে দেখলেন যে গাড়ি থেকে কিভাবে গরু পড়ে গেছে। দেখুন কিভাবে গাড়ি থেকে গরু নামাইয়ে নিয়ে যাচ্ছে খামারে। গাড়ি থেকে কিভাবে গরু নামাচ্ছে সেই ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন সব সার, তেজি তেজি সব সার, হলিস্টিয়ান ফিজিয়ান। দেখুন গাড়ি ভর্তি। ইতিমধ্যে ছোট এলাকার ছোট ভাই ব্রাদাররা চলে আসছে গরু দেখতে, গরুকে আদর করছে। দেখুন
কয়টা? আচ্ছা তাহলে আহ
জামালপুর, জামালপুর হাট থেকে নিয়ে আসছেন। কয়টা গরু নিয়ে আসলেন ভাই?
পাঁচটা।
পাঁচটা।
জামালপুর চার রাস্তা, কালিয়াকৈর, গাজীপুর।
কালিয়াকৈর, গাজীপুর। না, গরুগুলো তো আনছেন বিশাল বিশাল বড় বড় গরু, গরু দেহার মতন সব অস্থির গরু।
ফারুক ভাই কয়টা বেছে? আর তো
দেখেন ইতিমধ্যে আরেকটা গরু নামাচ্ছে গাড়ি থেকে, তেজি ষাঁড় গরু। দেখুন
বলে বেড়াইছে, তাহলে একটু নামে দুই গাড়ি একসাথে বলি। আমাদের নামানি হইতেছে, অর্ধ বেলা অবশ্যই তেঁতুলতলা
এখন বিশাল বড় গরু গাড়ি থেকে নামাচ্ছে রাখাল ভাইরা, গাজীপুর জামালপুর হাট থেকে আসছে।